আলু বেগুন দিয়ে ঝোল, জাস্ট টু মাচ। সেই স্বাদ।
ইলিশ মাছের ঝোল এই অসময়ে কিন্তু ইলিশ মাছটা খুব স্বাদ আছে, হতে পারে ছোট কিন্তু অনেক স্বাদ আছে। কেন বলছি এখানে? Good morning, welcome to our family. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর আজকে তো একটা স্পেশাল ডে, ভ্যালেন্টাইন্স ডে। আজকে কিন্তু অনেক রেস্টুরেন্ট, অনেক সিনেমা হল একদম পুরো ফুলফিল থাকবে, রাস্তাঘাট পুরো প্যাকড আপ। আর ছোটো ছোটো ছেলেপুলেদের মনে আনন্দ ফুরফুর করবে। জানো তো, যখন আমার বিয়ে হয়নি তারও আগে কিন্তু, মানে বিয়ের আগে গল্প বলছি, তখনও কিন্তু আমরা এই দিনটাকে খুব এনজয় করতাম, সিনেমা দেখতাম, ঘুরঘুর করতাম, বেরবের করতাম। এখন না সব যেন হচ্ছে একটা স্মৃতি হয়ে গেছে। সংসার জীবনে আবদ্ধ হয়ে গিয়ে দায় দায়িত্ব এত বেশি চাপে মানে বোঝা হয়ে গেছে যে এইসবের চাপে পড়ে আমরা এখন এই দিনগুলোকে পুরো ভুলে গেছি। আর বরেরাও কাজের চাপে পড়ে তারাও ভুলে গেছে যে আজকের কী দিন। তো এই নিয়েই জীবন কাটিয়ে যেতে হবে, কিছু করার। আর তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে আমাদের ছুটকুর জন্য চিংড়ি আর আমাদের জন্য হচ্ছে ট্যাংরা মাছ। তো চিংড়ি ছুটকু একা খাবে না, আমরা সবাই খাবো। ও ভীষণ চিংড়ি ভালোবাসে, চিংড়ি মাছ হলেও ভাত খাওয়া হয়ে যায়। আর ট্যাংরাগুলো কিন্তু এনেছে বেশ তৈলাক্ত, বেশ তেল তেলে, জানো তো, ডিম নেই পেটে কিন্তু। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা সেরে নিই, তারপর আরও কী কী করছি পুরো ভিডিও তোমাদের শেয়ার করছি। পুরো ভিডিও দেখ। আর এগুলো দেখো আমার হাতে করা বড়ি, বড়িগুলো এত জঘন্য দেখতে হয়েছে কিন্তু খেতে খুব স্বাদ হয়েছে, দেখতে অতি বাজে হয়েছে। কী করবো বলো, আমি বুঝতে পারলাম না কেন এইভাবে চেপটে গেল, পুরো থালার সাথে না চেপটে বসে গেছিলো, কিছুতেই তোলা যাচ্ছিল না। আর এদিকে হচ্ছে লাউ ঘন্ট, এটা কিন্তু বড়ি দিয়েই করছি। তো দেখা যাক কেমন খেতে হয়, সেটা বুঝতে পারবো খাওয়া দাওয়ার পরে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গরম জল বসিয়ে দিয়েছি, এই যে এক হাঁড়ি জলে দুজনে হয়ে যাবে, তোমাদের দাদা নেবে আর আমি নেবো। আর ওদের খাওয়া কমপ্লিট, টিফিনটা শেয়ার করতে পারলাম না। এখন খেলাম হচ্ছে দুটো রুটি, একটু কলা, আর আমার জায়গা কথা একটু আলু ভাজা নিলাম, নিয়ে আলু ভাজা কলা দিয়ে রুটি খেলাম। আর রান্না কি করেছি তোমার সাথে শেয়ার করাই নিয়ে, বাবা দাঁড়াও, চলো চলো কি করেছি রান্না তোমার সাথে শেয়ার করে নিই চলো। হচ্ছে থোর ভাজা, খুব সুন্দর করে একদম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে থোর ভাজা করেছি। আর এখানটা করেছি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এই অসময়ে কিন্তু ইলিশ মাছটা খুব স্বাদ আছে, হতে পারে ছোট কিন্তু অনেক স্বাদ আছে। কেন বলছি, এখানে যে স্মেলটা আসছে না, মানে আমি তোমাদেরকে বলে দিতে পারবো না, অসাধারণ স্মেল আসছে। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আস্তে করে তোলো, তুলে নাও মাজনটা।
তো চলো বাস্কেটের মধ্যে এগুলো সব গুছিয়ে তুলে নিই। ভেতরটা প্রচন্ড নোংরা হয়েছিল, প্রচন্ড। তো তোমাদের দাঁড়াও একটু দেরি করো। একদম সুন্দর ঠাস পুরো দেশি কপি দেখতে পাচ্ছ, এটা কালকে এনেছিল। আর লাউ রান্না করে এইটুকু অবশিষ্ট বেঁচেছে, এটুকু কিন্তু চচ্চড়িতে আমার চলে যায়। কালকে রাত্রে, আগের দিন রাত্রিবেলা কিন্তু আমাদের এসি চালাতে হয়েছে ঘরেতে, এতটাই গরম হয় আমাদের ঘরে, বিশ্বাস করবেন না বললে, অবশ্যই সত্য কথা। তো রাত্রিবেলা এসি চালিয়ে শুয়েছি, সকাল থেকে দেখছি প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। চোখ মুখগুলো কেমন দেখতে লাগছে দেখো। একটু পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসছি। তবে এইটুকু শিওর তোমাদেরকে টিপসটা শেয়ার করছি, একটু চালের গুঁড়ো আর দই মিশিয়ে তোমরা রেগুলার মুখে একটু হালকা ম্যাসাজ করতে পারো না, দেখবে স্কিনে কিন্তু প্রচন্ড গ্লো আসে। খুব হালকা রাব করবে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে। আমার ক্যামেরাটা কোনদিন নিজেও বুঝতে পারছি না। গাইস আমরা এখন খেতে বসে গেছি, আর এই যে আমার মেয়ে খাচ্ছে থোর ভাজা, একটু নুন হয়ে গেছে থোরটাতে, একটু আমরা একটু মিষ্টি মিষ্টি খাই তো, তাই একটু মিষ্টি কম হয়েছে।
দারুণ হয়েছে রান্নাগুলো, মিষ্টি কম। আর এটা গাইজ অসম হয়েছে, অসম
আর সত্যি এটা অসাম হয়েছে, এটা ওর বাবাও খেয়ে বললো প্রচন্ড ভালো হয়েছে। আর আজকে আমি করেছি যেভাবে, তোমরা যদি আমাকে কেউ কমেন্ট করো তাহলে অবশ্যই শেয়ার করবো। আমি কিন্তু নারকেল আর নারকেলের দুধ ছাড়াই করেছি মালাইকারি। আর এই যে আমাদের ইলিশের ঝোল এখানে তুলে রেখেছি, মামুনির ভাতটা আর মালাইকারিটা দিলে হয়ে যাবে ওনার। আর আমাদের এখানে ঝোল রয়েছে, আর ব্যাপক স্বাদ আজকের তরকারিটা। তো খাচ্ছে, তোমাদেরকে অবশ্যই জানাবে কেমন হয়েছে তরকারিটা।
অসাধারণ। ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল, জাস্ট টু মাচ। সেই স্বাদ।
আমি এবার নেব চিংড়ি মাছটা খেলাম, এবারে ঝোলটা দিয়ে ভাতটা খাবো। ভাবছি আরো একটু ভাত নেব। সত্যি অনেক দিন পরে খাচ্ছি তো, ইলিশের জন্য খুব একটা ইলিশ খাওয়া হয়নি বছরে, কিন্তু অসময় যে এত ভালো স্বাদ মানে বলার কথা না। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফিরে আসছি তোমাদের কাছে। তো এখানে হচ্ছে এখন দুধ চা আর কালার খাড়া দেখো অপূর্ব এসেছে, আর এটা কিন্তু আদা দিয়ে করেছি। তো এরকম করা দুধ চা কিন্তু কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমার কমেন্ট করতে ভুলো না। আর আমাদের কিন্তু সকালে খাওয়া হয়েছে লাল চা। তো সেই সন্ধ্যাবেলা পর তোমার সাথে দেখা হচ্ছে আবার একদম রাত্রে। আর আমাদের সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, গোপাল সোনাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে সবাই ঘুমোতে যাবো, গোপাল সোনাদেরও ঘুম পাড়াবো। আমরা যখন শুতে যাই তখনই কিন্তু ওদেরকে ঘুম পাড়াই। আর চলো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।